স্ত্রীকে উঠায় নিয়ে শুক্রবার রাত্রিতে কিন্তু আপনার এটা যেটাকে বলা হয় বাসর রাত করা যাবে না, কারণ শনিবার রাত পড়বে। আল্লাহ না করে সন্তান এসে যায় তাহলে কিন্তু সন্তান কোনোদিন আল্লাহওয়ালা হবে না, সে বেদিন হবে। কথা কি বোঝা গেছে? শনিবার রাত হচ্ছে শুক্রবার দিনের পরে মাগরিব থেকে পরের দিন বেলা ওঠা পর্যন্ত। এটা কি কি রাত? বেলা না, বেলা ডোবা পর্যন্ত। এটা কি? হ্যাঁ, শনিবার। কথা বোঝা গেছে? শনিবার রবিবার হবে না। রবিবার দিনগত রাত থেকে পরের দিন সোমবার মাগরিব পর্যন্ত, এটা হলো সোমবারের রাত। কি বলেন তো? এটা সোমবার দিন এবং রাত। সোমবার এবং বৃহস্পতিবার আর শুক্রবার, এভাবে ধরবেন। শুক্রবার হবে কিন্তু বৃহস্পতিবার দিনগত রাত থেকে শুক্রবার আজকে যেমন বেলা ডোবা পর্যন্ত, এটা পুরাটাই শুক্রবার। কি বলেন তো? বৃহস্পতিবার হবে বুধবার দিনগত সন্ধ্যা থেকে বৃহস্পতিবার বেলা ডোবা পর্যন্ত। কি এটা? বৃহস্পতিবার দিন রাত। সোমবার হবে রবিবার দিনগত রাত থেকে সোমবার দিন বেলা ডোবা পর্যন্ত, এটা হলো সোমবার দিন রাত। এই তিনটি দিন সপ্তাহে স্ত্রী সহবাস করা সুন্নতে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আর এই তিনটির বাইরে সুন্নতের খেলাফ। রবিবার এবং বুধবার নিষিদ্ধ, এটা যেন মনে থাকে। রবিবার কোন দিন হবে? শনিবার দিনগত রাত থেকে রবিবার বেলা ডোবা পর্যন্ত। আর বুধবার মঙ্গলবার দিনগত রাত থেকে বুধবার বেলা ডোবা পর্যন্ত, এটা হবে রবিবার এবং বুধবার নিষিদ্ধ। আর শনিবার আর আপনার কি বলে মঙ্গলবার নিষিদ্ধ নয়, কিন্তু না সহবাস করাই উত্তম। কথা কি বোঝা গেছে? সপ্তাহে তিনটা দিন সুন্নতের রাসূল, এটা সুন্নাত। এরকম ভাবে যদি আপনি এগিয়ে যান, আল্লাহ আপনাকে নেককার সন্তান ওলিয়া উলিয়া দান করবে ইনশাআল্লাহ। আর বাসর ইয়াতে আপনারা শুরু করবেন খেজুর এবং মধু কালোজিরা। মধু কালোজিরা খেজুর, এটা খাওয়া সুন্নত। কি ঠিক আছে তো?